সময় আছে গরুর মাংসটাই সবাই প্রেফার করে আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতর শুভেচ্ছা, ঈদ মোবারক। ভাই কেমন আছেন? আসলে ঈদটা নিয়ে কতটা এক্সাইটেড?
আলহামদুলিল্লাহ ভালো। ঈদ নিয়ে এক্সাইটেড বলতে সবাই এক্সাইটেড থাকে, এখন আমাদের ওই বয়সটা আছে ঈদ নিয়ে এক্সাইটেড থাকার জন্য, এখনো তো আমরা ছোট। তো সবার জন্য ঈদটা স্পেশাল, আমার জন্য স্পেশাল। আর সব থেকে বেশি স্পেশাল হচ্ছে ফ্যামিলির সাথে ঈদটা করা, কারণ অনেক সময় আছে আমরা ঈদ করতে পারি না ফ্যামিলির সাথে। এখন এই বছর হয়তো বা ইনশাল্লাহ পারবো।
যে আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় ঈদ কোনটি?
সব ঈদই স্মরণীয় হয় আসলে, ওই রকম করে কোনো কিছু নাই। কারণ স্মরণীয় বলতে অনেক সময় হয় কি, আমি এর 2 বছর আগে যেটা বলবো ঈদে আমি ঈদ করতে পারিনি ফ্যামিলির সাথে।
আচ্ছা,
তো এই বছর ইনশাল্লাহ হয়তো বা হবে ঈদ করা একসাথে। তো স্মরণীয় ওই রকম কোনো কিছুই না, বাট যে ঈদটা আসে ওইটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকে।
ঈদে কোনো কিছু মিস করা হয়?
মিস করা হয় বলতে তেমন ফ্যামিলির সাথে থাকলে অবশ্য মিস করা হয় না, কেননা ফ্যামিলির সাথে ঈদ করা মানে আনন্দের বিষয় আর কি।
ঈদের দিন সবচেয়ে খাবারটা খেতে সবচেয়ে বেশি ইচ্ছা করে, যে খাবারটা খেলে অনেক বেশি ভালো লাগে?
ঈদের সময় আছে গরুর মাংসটাই সবাই প্রেফার করে আর কি।
আচ্ছা
গরুর মাংসটা সবারই ভালো লাগে, তো আমারও সেম গরুর মাংসটাই ভালো লাগে, মায়ের হাতের যেটা রান্না এটা।
আচ্ছা, ক্রিকেট মাঠে থাকা অবস্থায় যদি দেশের বাইরে ছিলেন, দেশে ঈদ হচ্ছে, তখন কোনটা মিস করেন আসলে?
বাইরে থাকলে অবশ্য দেশে ঈদের সময় আর কি মা বাবার সাথে ঈদ করাটা মিস করি, কেননা ফ্যামিলির সাথে যখন থাকি না, বাইরে যা যখন দেখি যে সবাই ফ্যামিলির সাথে, যারা ওখানকার ফ্যামিলির সাথে ঈদ করছে, তো তখন আসলে খারাপও লাগে। আবার এটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, কেননা আমাদের প্রফেশনটাই এরকম যে কখনো ঈদ করতে পারবো কখনো পারবো না, তো এটা নিজের সাথে মানায় নিছে আর কি।
আমরা ক্যারিয়ার নিয়ে যদি বলতে চাই, ক্রিকেটার হওয়ার আসলে যাত্রাটা কিভাবে শুরু করেছিলেন?
ওই রকম কোনো কিছু না, ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই, তো একটু কষ্ট হয়েছে, তারপরেও বিকেএসপি থেকে আমি উঠছি, যেহেতু বিকেএসপি থেকে মানে ওখান থেকে অনেক প্লেয়ারই উঠে, তো ওখান থেকে আমার যাত্রাটা শুরু।
আপনার ক্রিকেটার আইডল?
আইডল তো প্রথমে ছিল শোয়েব আক্তার, তো শোয়েব আক্তারের বোলিং ভালো লাগতো আর কি, জোরে বল করতো, শন টেটের ভালো লাগতো। এখন সব থেকে ভালো লাগে হচ্ছে উডের।
যদি বলি 2020 19-20 বিপিএল এ তাসকিন আহমেদকে ড্রপ করে আপনাকে খেলানো হয়েছিল রংপুর রেঞ্জার্স টিমে, এরপর ছন্দপতন হওয়ার কারণটা কি ছিল?
আসলে প্লেয়ার ছন্দপতন হবেই, আপনি সব সময় একই ধাঁচে বা একইভাবে খেলতে পারবেন না, এটা স্বাভাবিক, প্লেয়ারদের জীবনে উত্থান পতন আছেই। তো আমারও হয়েছে, ইনশাল্লাহ কামব্যাক হচ্ছে, আবার আরো কামব্যাক করার চেষ্টা করতেছি যতটুকু করা যায়।
ডিপিএল এ বিপিএলটা ভালো ছিল, ডিপিএল এ নিজেকে কোথায় দেখতেছেন?
ডিপ সব প্লেয়ারই চায় ভালো জায়গায় দেখতে, তো এবার ম্যাচ খেলা খুব কম হয়েছে আমার, কেননা অনেক কারণে, টিম কম্বিনেশনের কারণে খেলা কম হয়েছে। স্পিন সহায়ক উইকেট ছিল, তো স্পিন বেশি খেলছে, যার কারণে পেস বোলাররা ওই রকম সুযোগ পায়নি খেলার। তো যখনই সুযোগ পাবো ইনশাল্লাহ আমার বেস্টটা দেবো।
আপনার স্বপ্নটা কি বাংলাদেশ টিমের হয়ে খেলা না আইপিএল খেলা?
খেলার স্বপ্ন তো ভাই অনেক বড় থাকে, ওয়ার্ল্ড ডোমিনেট করার স্বপ্ন থাকে, তো আমারও স্বপ্ন ওই রকম। আপাতত স্বপ্ন হচ্ছে ন্যাশনাল টিমে খেলা। আর যদি ন্যাশনাল টিমে খেলতে পারি তখন নিজেকে আরো ভালো করার চেষ্টা করবো যাতে ওয়ার্ল্ড ডোমিনেট করতে পারি।
বাংলাদেশ টিমে কোন ফরম্যাটটা খেলছেন, টেস্ট, টি-20 না ওয়ানডে?
হ্যাঁ, যে কোনো ফরম্যাটেই খেলতে চাই, কেননা আমি তিন ফরম্যাটেই খেলছি, যেটা হচ্ছে আপনার ওয়ানডে বলেন, বিপিএল বলেন, এই ফার্স্ট ক্লাস বলেন, তারপর আপনার হচ্ছে এনসিএল এর যে খেলাগুলো হয় এটা বলেন, সবই খেলছি। সবগুলোতে আল্লাহর রহমতে অনেক ভালো পারফরমেন্স করছি।
ভালো করছে।
তো যে কোনো জায়গায় খেলার জন্য প্রস্তুত আমি।
র্যাপিড ফায়ার খেলবো আপনার সাথে, সাকিব আল হাসান না জ্যাক ক্যালিস?
সাকিব আল হাসান।
তামিম ইকবাল না রোহিত শর্মা?
জায়গা হচ্ছে এখন রোহিত শর্মা বেস্ট, তামিম ইকবাল ভাই বেস্ট, ওনার মতো বাংলাদেশে ব্যাটসম্যান নাই ওই রকম, ওপেনার হিসেবে উনি বেস্ট। কিন্তু এখনকার যে খেলা হচ্ছে এখানে রোহিত শর্মা বেস্ট।
মোহাম্মদ আশরাফুল নাকি আফতাব আহমেদ?
আমি আশরাফুল ভাই খেলা দেখছি, আফতাব স্যারের খেলা দেখিনি, তো আমার কাছে আশরাফুল ভাই আগে থাকবে।
তাসকিন আহমেদ না শাহিন শাহ আফ্রিদি?
না, শাহিন শাহ আফ্রিদি ওই সময় বেস্ট ছিল যখন ওর পিক টাইম চলতেছিল, বাট এখন তাসকিন ভাই বেস্ট।
তাসকিন আহমেদ। মুস্তাফিজুর রহমান নাকি জাসপ্রীত বুমরা?
কম্পেয়ার করলে আসলে টাফ, এটা খুব টাফ, কেননা বুমরা ওয়ার্ল্ড 1 নম্বর বোলার এখন, মুস্তাফিজ ভাই 1 নম্বর ছিল, বাট মুস্তাফিজ ভাইয়ের এখনকার যে শেপ, উনি একটু পিছিয়ে আছে বুমরার থেকে।
আচ্ছা, আর্জেন্টিনা না ব্রাজিল?
আর্জেন্টিনা।
মেসি না রোনালদো?
দুইজনই বেস্ট। এখন আপনি যদি বলেন মেসি আমার কাছে বেস্ট কারণ আর্জেন্টিনা সাপোর্টার, আর হচ্ছে রোনালদো বেস্ট কেননা সে ফিটনেসের দিক থেকে বেস্ট, কুইক প্লেয়ার, সব দিক থেকে আর কি।
নেইমার না Mbappe?
Mbappe.
Barcelona Real Madrid?
আমি বার্সেলোনায় সাপোর্ট করি, বাট রিয়াল মাদ্রিদ ভালো টিম, অনেক ভালো টিম।
ইন্ডিয়া না পাকিস্তান?
এখন ইন্ডিয়া আগায় আর কি পাকিস্তানের থেকে। আমি পাকিস্তানের সাপোর্টার ছিলাম এক সময়, যখন আফ্রিদিরা খেলতো তখন ভালো লাগতো, বাট এখন ইন্ডিয়া বেস্ট।
একদম শেষ প্রশ্ন, বিরাট কোহলি না বাবর আজম?
এখন বিরাট কোহলি, কারণ বাবর আজমের একটু অফ ফর্ম যাচ্ছে, বাট বিরাট কোহলি সবসময় বেস্ট ছিল।
জাস্ট সবাইকে ঈদের শুভেচ্ছাটা জানাবেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ঈদ ভালোভাবে করবেন, ফ্যামিলির সাথে করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।